হ্যালো, তুমি কি জানো ভিটামিন ডি কেমন জরুরি আমাদের শরীরের জন্য?
হ্যাঁ, শুনেছি। এটা সানলাইট থেকে পাওয়া যায়, তাই না? তবে আমি জানি না ঠিক কিভাবে শরীরে কাজ করে।
হ্যাঁ, সঠিক বলেছ। ভিটামিন ডি মূলত আমাদের ত্বক সূর্যের আলো থেকে শোষণ করে, আর এটা আমাদের হাড়, মাংসপেশি, এমনকি ইমিউন সিস্টেমের জন্য গুরুত্বপূর্ণ।
আচ্ছা, তাহলে ভিটামিন ডি এর অভাব হলে কি হতে পারে?
ভিটামিন ডি এর অভাব হলে হাড় দুর্বল হয়ে যায় এবং শরীরে ক্লান্তি বা ব্যথা অনুভব হতে পারে। অনেক সময় অস্থিরতা বা হাড় ভাঙার সমস্যা হতে পারে। এখনকার দিনে অনেকেই দিনের অধিকাংশ সময় ভিতরে থাকেন, তাই সূর্যের আলো কম পাওয়া যায়। এতে ভিটামিন ডি এর অভাব হয়ে যেতে পারে।
বুঝেছি। তাহলে আরেকটা প্রশ্ন, ভিটামিন ডি টেস্ট করানো জরুরি কি?
হ্যাঁ, অনেকেই সাপ্লিমেন্টও নেন, বিশেষ করে যাদের সূর্যের আলো কম পাওয়া যায় বা যারা ভিটামিন ডি ঘাটতিতে ভুগছেন। তবে খাবারের মাধ্যমেও কিছুটা পাওয়া যায়, যেমন মাছ, ডিম, দুধ এবং কিছু শাকসবজি।
বুঝেছি। তাহলে আরেকটা প্রশ্ন, ভিটামিন ডি টেস্ট করানো কি জরুরি?
যদি তুমি মনে করো ভিটামিন ডি এর অভাব হতে পারে, যেমন অনেকদিন সূর্যের আলো পাওয়া যায় না বা হাড়ের সমস্যা থাকে, তাহলে টেস্ট করানো ভালো। ডাক্তারও সাধারণত কিছু সময় পর এটি পরীক্ষা করার পরামর্শ দেন।
আহ, বুঝলাম। আমি আবার একটু সচেতন হব। ধন্যবাদ তোমাকে এসব জানানোর জন্য।
তোমাকেও ধন্যবাদ। তুমি যখন ভালো থেকো তখনই আমি খুশি।